নমস্কার, এই মুহূর্তে আমি আছি মোহনবাগান তাঁবুতে। উৎসবের রেশ মোহনবাগান তাঁবুতে। আলোয় সাজানো হয়েছে মোহনবাগান তাঁবু, 3-4টি গেট করা হয়েছে, চলছে প্রস্তুতির কাজ, বিশাল মণ্ডপ হচ্ছে র্যামপার্টের দিকে। কিন্তু এইসবের থেকেও বড় খবর হলো 29শে জুলাই মোহনবাগান লেন থেকে মোহনবাগান লন পর্যন্ত পদযাত্রা হচ্ছে, ট্যাবলো থাকবে, যেটা শতবর্ষে হয়েছিল তার একটা রিপ্লে আমরা দেখব। এবং তার চেয়েও বড় কথা, মশাল যেটা প্রজ্বলিত হবে মোহনবাগান লেনে, লেন থেকে লনে এসে সেটা সিনিয়র টিমের খেলোয়াড়রা নেবেন, মলিনা উপস্থিত থাকবেন। এখানে 1911-র যে মুরাল রয়েছে সেই মুরালের সামনে মশাল গ্রহণ করবেন সিনিয়র টিমের খেলোয়াড়রা। একটা অভূতপূর্ব পরিকল্পনা এটা। কিন্তু মোহনবাগান দিবস আজকে 23 বছর হলো চলছে, কিন্তু এরকম দেখা যায়নি। এটা শতবর্ষে হয়েছিল, শতবর্ষে চুনি গোস্বামী, শৈলেন মান্নারা মশাল নিয়ে দৌড়েছিলেন, একটা পদযাত্রা হয়েছিল মোহনবাগান লেন থেকে। তখনও অতীন ঘোষ ওখানে মুরালটা করেননি, তারপরে মুরালটা করা হয়। সেই ওই লেন থেকে লন পর্যন্ত যে শোভাযাত্রা হয়েছিল শতবর্ষে, সেটার একটা ঝলক আবার দেখা যাবে। এবার হয়তো সেই সময় বদলেছে, অনেক ট্যাবলো থাকবে, আরও সংগঠিতভাবে সচিব দেবাশিস দত্ত এই কাজটি করতে চলেছেন। এবং আজকে আমরা দেখছিলাম তিনি তার টিমকে নিয়ে পুরোপুরি এই ব্যাপারটির জন্য মিটিং করলেন। যদিও সেই মিটিংয়ে মাতৃবিয়োগের জন্য থাকতে পারেনি মোহনবাগানের কোষাধ্যক্ষ এবং অগ্রণী কর্মকর্তা উত্তম সাহা, কিন্তু পরিকল্পনা আজ থমকে থাকেনি। তার মৃত্যুতে মোহনবাগান কর্মকর্তারাও শোকাহত, কিন্তু পুরোপুরি আজকে এই কিন্তু বিকেলবেলায় ছক হয়ে গেল সেই পরিকল্পনা, যে একটা ঐতিহাসিক পদযাত্রা আমরা দেখব। এবং শুধু তাই না, মোহনবাগান এসজি টিম, যেটা হয়তো মোহনবাগানের কর্মকর্তা হিসেবে দেবাশিস দত্ত ছাড়া তেমন কেউ হয়তো যুক্ত নন, সেই টিম কিন্তু ইনভলভ হয়ে যাচ্ছে এই মোহনবাগান দিবসের অনুষ্ঠানে এবং মোহনবাগান দিবসের অনুষ্ঠানে প্র্যাকটিস শুরু হচ্ছে। এটা মোহনবাগান এসজি এবং মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের যে বন্ডিং, সেই বন্ডিং কিন্তু আরও দৃঢ় করছে, এমনটাই কিন্তু ওয়াকিবহাল মহলের ধারণা।